তো লেট হলো কেন?
লেট হয়ে গেছে জানো না, ওরে বিদায় করুন তারপরে তো আসুন। জান রাগ করছো তুমি? রাগ করো না, চলো আজকে অনেক দূরে যাবো তোমার নিয়ে বেড়াইতে।
আমি কি রাগ করতে পারি? আচ্ছা চলো।
চলো।
হ্যাঁ নিশু, কই যাইতেছো তুমি? আরে এই ছেলেকে,
আপনি কে?
আরে আপনি চুপ করেন। আমিও কি ব্যাপার কি?
নিশুকে?
কি ব্যাপার মানে আপনি কে?
আপনি কে?
আপনারও তো আমি চিনি না।
আমি কে মানে তুমি চিনো না?
না
কথা ঠিক করে কও
কথা তো ঠিক করে বলতেছে, আপনারও তো আমি চিনি না।
আগে। তুমি কও এই ছেলেকে কি শুরু করছে এগুলা?
আপনি কে? আপনি কে?
আমি কে ওরে জিজ্ঞেস করেন।
নিশুকে?
আমি চিনি না।
চিনো না তুমি, চিনো না? না
আপনারা চেনেন, আপনি ওদের তর্ক করতেছেন কি লিগা?
আরে ভাই, পাঁচটা বছর ওনার সাথে আমি সংসার করি, আর আমি কি না?
নিশু কি বলে এগুলো?
আরে চলো, আজে বাজে মানুষের সাথে কথা বলে সময় নষ্ট করা যাবে না।
এই দাঁড়াও, কোনো দিকে যেতে পারবে না। ওই যে কাকা, কাকা শুনেন তো, এদিকে আন।
আজব তো।
শুধু শুধু এরকম করতেছেন আপনি।
এই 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 আস্তে দাঁড়াও, এই খাড়াও খাড়াও, এই
এই যাইতে দেন।
থামো তুমি।
খাড়াও, অনেকক্ষণ ধরে দূরের থেকে খাড়ায় অনেক কিছুই দেখতে চিল্লাচিল্লি করতেছে। আচ্ছা আপনার সমস্যা কি?
দেখেন কাকা, এ আমার বউ।
হুম
আমি অফিসে গেছি, চাবি ফেলায় গেছি ভুলে, আমি আবার ফের ফেরত আইছি, আইসে দেখতেছি এই ছেলে লাগে করে যাইতে যাইতেছি, আর আমি বাসায় রেখে এলাম কাপড় পরা, এ এসে দেখতেছি থ্রি পিস পরা।
আচ্ছা একটা মিনিট, আমি আপনারে বলি, আপনার জামাই থাকতে আপনি কেন আর একটা পরপুরুষের সাথে আপনি মিলে ঘোরাফেরা করেন, কারণটা কি?
চাচা দেখেন, উনি আমার হাজবেন্ড না, ওনারা আমি চিনি না, ফালতু একটা লোক, খালি গ্যাঞ্জাম করতেছে।
আচ্ছা এক মিনিট, আপনার রাইগেন না ভাই, এক মিনিট একটু চুপ থাকেন।
ওই ফালতু আমি লোক,
উনি যে যে কথাগুলি বলতাছে এটা কি সত্যি?
আমি যেটা বলতেছি সেইটা সত্যি, অবশ্যই আছে,
আচ্ছা প্রমাণ আছে কোনো?
না ভাই, এই আপনার তো আমি চিনি না, কিসের
অবশ্যই আছে। এই যে এই যে দেখেন,
মিনিট দাঁড়ান, চিল্লান না।
প্রমাণ?
এই যে দেখেন আমাদের বিয়ের ছবি, ওই যে আমাদের
দেখেন তো, ঠিক আছে ভাই, দেখেন তো।
ঠিকই তো আছে।
আরে শুনেন, এখনকার ডিজিটাল যুগ, কম্পিউটারে একজনের মাথা কাটে দিয়ে আরেকজনের ছবি লাগানো যায়, বুঝেন না কেন? ওনারা আমার হাজবেন্ড না।
ওই ছবি লাগান যায় না।
শোনেন, ছবি লাগালে সেইটা দেখা যায় যে এটা কোনটা গ্রাফিক্সে করছে আর কোনটা অ্যানিমেশনে করছে। অরিজিনাল স্বামী স্ত্রী আর ডুপ্লিকেট স্বামী স্ত্রী কিন্তু আলাদা। যে অরিজিনাল প্রকৃত ভালোবাসে, স্ত্রীর উপরে ভালোবাসা, সে কখনো মিথ্যাটা বলতে পারে না। আর আপনি তার স্ত্রী হইয়া একটা পরপুরুষের সামনে বা হাত ধরে রাস্তায় হাঁটতেছেন, এটা কোন ধরনের ই আছে বলেন?
কোন ধরনেরই?
হ্যাঁ
এখন শুনেন, ওনার শুধু কাজ আর কাজ, ওনার আমার জন্য একটু সময় নাই, বুঝছেন? উনি শুধু কাজ নিয়ে থাকে, উনি টাকা চিনে, বউ চিনে না। আমারও সময় দরকার আছে, তার জন্য এই ছেলের সাথে আমি সম্পর্ক করছি, তার জন্য ওর সাথে ঘুরতে যাইতেছি।
শোনেন, আমি আমি তারে বলি, ওনার সাথে ঘুরতে যাইতেছেন ঠিক আছে, ওনার সাথে আপনার বিয়ে হইলো, আপনি ওনারে ডিভোর্স দিছেন, ধরেন গেছেন, ওনার সাথে আপনি ঘুরতেছেন, দুই দিন পরে যে আপনার লাত্তি দেওয়া বাড়িতে বাই করে দিব বা উনি ফালাই থুয়ে যাইব, সে সময় আপনি গ্যারান্টি কি দিবেন?
বলেন, জবাব আছে মুখে কোনো? কোনো জবাব নাই। আজকালকার যে স্বামী স্ত্রী সেটা হলো প্রকৃত বন্ধন, ভালোবাসা, এটা কখনো ছিন্ন করা যায় না। আর আপনি যে ওনারে ছাইরা যাইতাছেন, আপনি তো অনেক বড় ভুল করতেছেন। এখনো বলতাছি, এখনো সময় আছে, দুইজন মিলা যান, সুন্দর সংসার করেন, পাড়াপড়শিও ভালো কইব। আর এই যে যেভাবে ঝগড়াঝাটি করতেছেন রাস্তার ভিতরে, অনেক ময় মুরব্বীরা আছে, এটা একটা সিসি দিব, বুঝছেন? ওই বাংলাদেশে কি মাইয়ার অভাব পড়ছে? ওই একটা বিবাহিত মাইয়ার সাথে তুই ঘুরস, শরম করে না? ও যদি তোরে লাত্তি দা যায় সেসম কি করবি? লাস্টে তারও তোর কেউ বিয়া করবো না, কোনো মাইয়াই পছন্দ করবো না তোরে, যে পোলা ফালতু। যা, হ্যাঁ যা চোখের সামনে। এই তোমার বড় ঘরে যাও, আর কোনোদিন জানি শুনি না যে ঝগড়া হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে কাকা,
তাই তোমরা যাও, যাও।
চলো।
উচিত শিক্ষা হয়েছে। হ্যাঁ।
দেশটা যে কই গেল, এইরকম অবস্থা হইলে তো দেশ ধ্বংসের বৃত্তে যাইব। এক বউ আরেক জামাই লইয়া জায়গা, আরেক বউরে জামাই ফালাই থুয়া জায়গা।